সাইদ বলেন, জাহাপনা গো, আমি তো মুসলিম, তুমি একজন ইহুদি, আমরা আল্লাহ ছাড়া কারোর কাছে সাহায্য চাই না। তুমি আমার হাতের বাঁধন খুলে দাও, পায়ের বাঁধন খুলে দাও, আর দ্রুতগামী একটা ঘোড়া দাও, আমি এখান থেকে মদিনায় যাব। বাদশা বলছে, বাবা, পালাবার আর সুযোগ পাওনি, এই তো সুযোগ পালিয়ে যাওয়ার। এ বলল, জাহাপনা, আমরা মুসলমান, আমরা পলাতক নয়, আমরা মিথ্যা বলি না। আল কারিমে যাওয়া।
ফাঁকা ফাঁকা করে আজকে নিচে করে।
কি নাম? আব্দুল মালেক নাম, 10 বড়া মাটি দান। এ দানের খোদা তুমি দিও প্রতিদান। আব্দুল মালেক নামে এখানেতে ছিল, 10 বড়া সিমেন্ট মাটি তোমার রাহে দিল। ওগো বলি দোয়া করি দোয়া প্রকাশিয়া, সুখ সাগরেতে খোদা রাখো গো ভাসিয়া। ছোটখাটো দান নয় করিও না হেলা, পার করে দেবে খোদা কিয়ামতের বেলা। ভাই যদি পিতা হাজি তাহার নামেতে 1000 টাকা দিল মসজিদ বানাতে। মসজিদ বানালাম আমি মহরমের চাঁদে, ফকির পাগলা পায় না ভিকি লকডাউনে কাঁদে। এই দেখো দান খোদা দিল এখানেতে। আতাউল হকের নামে বাবার নামেতে, মৃত্যু বাবা চলে গেছে আঁধার জগেতে। 2000 টাকা দিল বাপের কারণ, কবর করিয়ে খোদা তাহার রোশন। যত দূর যায় খোদা গো, চোখের নজর, প্রশস্ত করো তার বাবার কবর। আয় কে যাবি সঙ্গে আমার নবীর দেশে আয়, আয় কে যাবি সঙ্গে আমার নবীর দেশে আয়, যেথায় মরুর বালু ধন্য হলো লেগে নবীর পায়।
দেখছি তো লাইভটা, ওই লাইভ চলছে।
বাদশা বলছে, এখান থেকে 200 কিলোমিটার যাবে আর 200 আসবে, তো 400। একটা ঘোড়ার পক্ষে সম্ভব নয়। এটা তোমার পালাবার ফন্দি। ঈশা নামে একজন ছিল কোম্পানি কমান্ডার, তিনি বললেন, জাহাপনা, এরা মুসলমান, এরা মুসলমান কোনোদিন ওয়াদা ভঙ্গ করে না, এরা মুসলমান কোনোদিন কথা খেলাপ করে না। ছেড়ে দেন জাহাপনা, ও পালিয়ে আসবে, চলে আসবে। বলে, কখন আসবে? বলে, সূর্য ডোবার আগে আমি ফিরে আসবো।
যদি না আসে ঈসারে জাহাঙ্গীর আলম নামে 1000 দান, জাহাঙ্গীর আলমের দান কবুল করো রহমান। জাহাঙ্গীর আলমের দান করিয়া যে খুশি, যত খুশি তত খোদা দিও তারে বেশি। আর কোন তোর প্রতি হয়ে মেঘাদান, আল্লাহ দিও তার তুমি শুভ সন্তান। 1000 টাকা দিল জাহাঙ্গীর নামে। আজরাউল দিল তার মেয়ের নামে, এদান করো তুমি মহাব্বতের দানে। 500 টাকা খোদা করিল সে দান, এ দানের কথা তুমি দিও প্রতিদান। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। দানকারী সুখে থাকে যেন চিরদিন। জাহাপনা বলল, দেখো ঈসা, এ মুসলমানরা যাচ্ছে, যদি না আসে তাহলে এর বদলে কিন্তু তোমার ফাঁসি হবে। 10,000 আল্লাহ গো, উনি 5000 টাকা দিয়েছেন, মা অসুস্থ আছে, মায়ের কারণ অসুস্থকে সুস্থ করো তুমি নিরঞ্জন। তাহের নামেতে বন্ধু, তাহির নামেতে 5000 টাকা দিল মসজিদ বানাতে। মায়ের কারণে দিল 5000 টাকা, সুস্থ দান করো তুমি রহম করে তাকে। আর খোদা এই দোয়া করিয়া স্মরণ, মার সুখে সুখী করো তুমি নিরঞ্জন। আল্লাহ বিমার হালত তার ভালো করে দিও, তুমি দিতে পারো খোদা জানিও সকল আমিন ইয়া রাব্বাল আলামিন। দান করলে কমে না গো, দান করলে বাড়ে, তোমার আমার কথা নয় গো, কোরআনেতে বলে। মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তা দান করিলে কেমন হতে পাবে। মানির ইসলাম 5 মোড়া মাটি দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। ওরে টাকা ভালো পয়সা ভালো, আর যে ভালো সোনা, তুমি মরে গেলে হবে বাগানের কোনা। আহমদ হোসেন নামে বন্ধু এখানে এসে 1000 টাকা দিল তোমায় ভালোবেসে। এই আহমদ নাম শুনিলাম তারিকুল ইসলাম নামে মৃত্যু বাবার নামেতে 15 বড়া দিল দান তোমার রাহেতে, 15 বস্তা মাটি দিল তাহিরুল ইসলাম পিতা ইনসানের দান কবুল করো রহমান। আমিন, আমিন। যে জন দিবসে এ মনের হরষে জ্বালায় মমের বাতি, আসুক হে তার জ্বলিবে না আর নিশীথে প্রদীপ বাতি। ভাইরা, অর্জুন আর একজন 500 টাকা দান। আর একটু দে। আবারও দেখো ভাই এখানে এসে মায়ের জন্য দান করলো 15 টাকা, শেষে 1500 টাকা দিল শেষে মায়ের নাম। এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মিটাইয়ে দিও তার মনের আরমান। এই দান কবুল করো তুমি। আব্দুল বাসির নামে 1600 টাকা, আল্লাহ করো তুমি তার ভাগ্যের টাকা। আব্দুল বাসির নামে এখানে ছিল 1600 টাকা, খোদা তোমার রাহে দিল, যে আশায় দিল তুমি কবুল করে নিও, আমিন ইয়া রাব্বাল আলামিন। হ্যালো, এইবার ঘোড়া ছুটিয়েছে, 200 কিলোমিটার রাস্তা ছুটালো। বাহরাইন থেকে মদিনায় যখন গেছেন, মা, প্রত্যেকের মা ছেলেকে ভালোবাসে। মা যখন দেখলো তার ছেলে আসছে, মা দরজা না খুলে বন্ধ করে দিল। ছেলে চিল্লায় বলছে, মা, তুমি দরজা খুলে রেখে বন্ধ করলে কেন? মা বলল, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় যারা মুনাফিক, মুনাফিকের জায়গা হলো জাহান্নামের নিচে। আজকে 70 জনের ফাঁসি হবে শুনলাম, 69 জনকে ফাঁকি রেখে তুমি পালিয়ে এসেছো। যারা যুদ্ধের ময়দান থেকে পালায় তারা হলো মুনাফিক। তুমি এত বড় ঝড়কে বন্ধ করে এই 3 টাকা লড়ে? আচ্ছা, দুবরা। 150 টাকা নগদ দুবরা দিবে। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মানে খোদা তুমি বিনিময়ে দাও, আমিন ইয়া রাব্বুল আলামিন। নিয়ম হলো একজন বক্তৃতা দেবে আর একজন কালেকশন করবে। তো আমাকে দিয়ে নাঙ্গল বাইবে, আমাকে দিয়ে চাষও করাবে না। কি করবো? যার বাড়ি থাকি আমি তার মরেছে মা, তার কাঁদনে না কাঁদিলে থাকতে দেবে না। হ্যাঁ? কি করবো? মসজিদের ব্যাপার। ভাইরা, এইবার শোনেন, 500 টাকা দিল দান আমার বন্ধুগণ, এ দান কবুল তুমি খবর করো তার। 500 টাকা দিল তোমারও নামেতে, কবুল করে নাও তুমি পাক যাতে। মা বলছে, বেটা, আজ 69 জনের ফাঁসি, 70 জনের ফাঁসি, তুই পালিয়ে এসেছিস, তুই জানিস না যুদ্ধের ময়দান থেকে যারা পালায়, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। কত? 3330 টাকা দোকান কালেকশন হলো। আল্লাহ তুমি তাদের দাম কবুল করে নিও। উজির আলী দুই ব্যাগ সিমেন্ট দিচ্ছে না, শুধু বলে দিচ্ছে।
আমি জানা নাই।